মধ্যে আছে রে কানি।
নে নে, এরম হয়ে যাচ্ছে।
এটা
হ্যাঁ দেখ, ওই যে
ধরো এইভাবে উঠাও, এইভাবে এইখানটায় ধরে উঠাও, এই জায়গা ধরো।
ধরছি তো, তুই দেখ না, ধরছি তো। আরে ভিআইপি টার মধ্যে আছে রে কানি।
এটা
হ্যাঁ
ড্রেসই নাই, লাগে দিয়ে বাসন রাখছো তুমি।
এতগুলো তো কাপড় লাগিয়ে দিছি,
হ্যাঁ সব দিয়ে দিছো, তো পরবো কি এখন?
ফালতু কথা বল।
ভালো ভাবে বলো তাই।
কি হয়
ও বাবা, তাই তো ওইটা আমরা ওরকম ভাবে করবো। হ্যাঁ দেখছিস মামপিটা?
হ্যাঁ হয়েছে? হ্যাঁ কি গরম লিপস্টিক তুমি ঢুকিয়ে দে তো বেগুনিটা। আমরা এখন সাজুগুজু করছি, তো ওই ব্লগটা কন্টিনিউ করো, দেখতে পারবে। আর ভালো ভালো শর্টস আসবে, তা দেখার জন্য গুড়িয়া বৃষ্টি কি দুনিয়াতে চোখ রাখো,
আমার সেফটি পিনটা হয়ে গেল। তা আমি
কে গুন কে গুড়িয়া কে বৃষ্টি।
দেখতে থাকো ব্লগটা, বুঝতে পারবে কে গুড়িয়া কে বৃষ্টি। তার জন্য ব্লগে চোখ রাখো, ঠিক আছে? চলো আমরা আগে সাজুগুজু করি, তারপরে আবার আসছি। দেখো আমরা রেডি হয়ে গেছি।
না, আমি এখন হয়নি,
ওর জন্য আজকে ভিডিও করতে করতেই 5টা বাজবে আমাদের।
হয়ে গেছে।
রোদ চলে গেছে, এখন ভিডিও করতে করতে 5টা বেজে যাবে।
লাগা দাও, লাগা দাও।
তো আমরা অনেক প্রচুর ভালো ভালো শর্টস ভিডিও আসবে, তো সবগুলো,
তার জন্য চ্যানেলে চোখ রাখবে, এগুলো সব পরে দেখতে পারবে, শর্টস গুলো সব পরে। এখন বড় ব্লগটার সাথে থাকো তোমরা।
হ্যাঁ তো আমরা এটা নিয়ে এই ভিডিওটা দেখো, আর শর্ট ভিডিওগুলো যখন আসবে তখন সবগুলো দেখবে, ঠিক আছে? দেখে কেমন হয়েছে, খারাপ লেগেছে না ভালো লেগেছে, কি করতে হবে তোমরা বলবে, অবশ্যই তোমাদের কথা মতো রাখার চেষ্টা করবো কথা। চলো দেখতে থাকো, আমরা এখন ওপরে যাব, ওপরে গিয়ে এখন আমরা ভিডিও করব, চলো দেখতে থাকো।
ওখানে গিয়ে আমরা ভিডিওটা বানাবো, রিলস গুলো করব, আর পুরো ভিডিওটা করব।
তাড়াতাড়ি চল, চোখ রাখো আমাদের চ্যানেলে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দাঁড়া আমি ভিডিওটা করব।
চলো ফোনটা নে, ফোনটা নে।
ফোনটা দাও।
ফোনটা দাও। দেখো আমরা এখন উঠতেছি, দেখো আমরা এখন ওপরে উঠছি, ওপরে উঠে তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো টাটার সঙ্গে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। অনেক সুন্দর সুন্দর রিলস তোমাদের সামনে আসতে চলেছে, তোমরা গুড়িয়া বৃষ্টির দুনিয়ায় চোখ রেখে সবকিছু দেখতে পারবে। চলো টাটা, চলে এসছি, এখন আমরা রিলস করব।
দেখো গাইস, এখানে
আমার ফোনটা পড়ে যাচ্ছিল,
এখনই ওর ফোন পড়ে যাচ্ছিল। এখানে এত হাওয়া দিচ্ছে আর ওয়েদার দেখো বিশাল সুন্দর। ওইখানে পাহাড় দেখা যাচ্ছে, জানি না কতটা দেখতে পাবে। দেখো মানে সামনে থেকে দেখা যাচ্ছে বিভৎস দারুণ ওয়েদার, দারুণ দারুণ ওয়েদার, পুরো সেই ওয়েদার, পুরো মেঘ করেছে।
বোঝা যাচ্ছে না।
আর আমরা এখানে করছি।
সেই মজা হচ্ছে। এদিকে আমার শাড়িও খুলে গেছে, আমি আবার
ওর ফোন পড়ে যাচ্ছিল এক্ষুনি, মানে এক্ষুনি যাতা, ও পুরো দৌড়ে গিয়ে ফোন ধরেছে।
এখন আবার আমার শাড়ি খুলে যাচ্ছে।
মানে আর আমাদের যে এই বড় ব্লগটা কেউ ধরে দেবে সেরকম কাউকে খুঁজে পাচ্ছি না গাইস। তো যদি কেউ থাকো আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তো আমাদের দরকার একজনকে।
প্লিজ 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 কন্ট্যাক্ট করো, আমাদের দরকার একজনকে।
দেখো চারিদিকের ওয়েদার, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নাচছি। তো শর্টস গুলো সবাই দেখবে, ভালো মতো দেখবে
খুব সুন্দর দেখবে কিন্তু অবশ্যই বৃষ্টি গুড়িয়া দুনিয়ার চ্যানেলে চোখ রাখবে আর আমাদের সুন্দর সুন্দর শর্টস দেখবে।
একদম। চলো দেখতে থাকো। আমাদের শর্টস গুলো নাচানাচি দেখতে পারবে না, কারণ ধরার মতো কেউ নেই। একেবারে যখন শর্টে দেবো তখনই দেখবে। তো আপাতত আমরা মজা করছি এখন, এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে।
একদম একদম
চলো দেখতে থাকো। এই যে গান সিলেক্ট করতে জানি না এটাতে কপিরাইট আসবে কিনা, গানটা মিউট করে দিতে হবে আমাকে। এখানে একটা গান আছে, তো
আছে তাই আমি মন দিয়েছি, মনটা নিতে চাই।
এখানে প্রচন্ড কুচি পাথর আছে, পায়েও লাগছে। ওর খারাপ গান ইগনোর করো, আমাদের ভালো ব্লগ দেখতে থাকো। ব্লগটা শেষ করে দেবো আর 2 মিনিটের মধ্যে, দেখতে থাকো। ড্রেস চেঞ্জ করবে, এদিকে আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, মানে কিভাবে যে করছি।
দাঁড়া, আমি সেটিং গুলো ধর, সেটিং গুলো ধর, এই দেখ না, এটা ধর,
এই যে ও এখন ড্রেস চেঞ্জ করুক। চলো, ওয়েদারটা জাস্ট দারুণ। আমার এখন ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, ও করছে, ও করুক।
এদিকে দাঁড়া রে, আমাকে সবাই দেখে ফেলে। আরে ত্রিশূল হাতে মাথায় জটা,
মেয়েটা এরকম চকচক করতেছিল কেন?
হাইলাইটার লাগাইছে ভরে ভরে।
তোরা কিছু বল।
আমরা এখন রিলস খুঁজছি, কি করব রিলস এটা খুঁজতে ব্যস্ত আছি।
দেখো আমরা এখন রিলস করছিলাম গানটার, তো গানটা মিউট করতে হয়েছে কারণ জানোই তো কি হয়ে যায় গানের আওয়াজ পেলে। তো আমরা এখন রিলস করছিলাম, তো এই রিলসটা কিন্তু মানে এই শর্টসটা দেখতে পারবে আর কি আমাদের চ্যানেলে। চ্যানেলের নাম হলো গুড়িয়া বৃষ্টি কি দুনিয়া, চ্যানেলে দেখবে সব পুরো রিলসটা পাবে।
আমাদের আজকের মতো ব্লগ আমরা এখানেই শেষ করছি। আমাদের করা অনেকক্ষণ ধরে আমরা করেছি, তো এবার দেখো
প্রথম থেকে বল।
আমরা যখন শুরু করেছিলাম তখন হ্যাঁ 2টো বাজে, আর এখন 5টা বাজে।
আমরা তখন 2টো 1:30 বাজে, আর এখন ঘড়ির কাঁটায় 5টা বেজে গেছে। আমরা এত এত রিলস করেছি, আর এই রিলস গুলো দেখতে হলে
প্রচুর মানে ঘেমে চুল একদম ভিজে গেছে। এখন
অবশ্যই গুড়িয়া বৃষ্টির চ্যানেলে চোখ রাখবে।
গুড়িয়া বৃষ্টি কি দুনিয়া, সবাই ভালো মতো অনেক অনেক রিলস আসবে, সব দেখবে, কিন্তু প্রত্যেকটা শর্টে ভালো ভালো কমেন্ট করবে আর আমাদের ব্লগটা পুরোপুরি ভাবে দেখবে, স্কিপ না করে।
আর নেক্সট যদি আরো এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনটা টাং করে বাজিয়ে দেবে।
যদি ভালো লাগে আর পাশে থাকা বেল আইকনটিকে টাং করে বাজিয়ে দেবে। চলো আজকের মতো টাটা।
টাটা।